শ্বশুর বাড়িতে আজকে সারাদিন এসে সারাটা দিনই আমি শিরনি খেয়েছিলাম। আমার ভাগ্যে ভাত জোটেনি।
ঘড়ির কাঁটায় সবার আগে চলে গেছি।
দুটো তখন আমি বাড়িতে এসে পৌঁছেছি। ওয়াশরুমে নিজেকে ফ্রেশ করতে, বিশ্বাস করো না স্নান করলে আমি জাস্ট পাগল হয়ে যেতাম।
আর মা দেখি ব্যাগের
এর মধ্যে এতগুলো কলা দিয়ে দিয়েছে এক ঝুড়ি। আর আমাদের বাড়িতে না আজকে ছিল গুরু পূর্ণিমা, তো অনেক বাড়িতেই হয়তো শিরুনি করার।
যেহেতু আজকের পুজো,
আমি এত ভালোবাসি এই শিরুনি খেতে, তোমাদেরকে কি বলবো।
এই এক
টিফিন কোটো শিরুনি আমি একা বসে বসে খেয়েছি, তোমরা কেউ বিশ্বাস করবে? আমি জানি করবে না, কারণ এতটা কেউ খেতে পায় না।
আর যখন করে আমি পারি,
তবে আমি বাপের বাড়ি যাব, এসে দেখবো পুরো আমার ঘর বিছানার এইরকম হাল হয়।
তারপরে নিজের ঘর
ঘরটা এসে ভালো করে একটু ফ্রেশ করে নিলাম, কারণ বিছানাতে বাচ্চা মেয়েটাকে নিয়ে ঘুমোবো তো অবশ্যই ফ্রেশ করা দরকার। তাই তিন দিন হলো আমার মেয়ে অসুস্থ হওয়ার পর থেকে না দুপুরবেলা একদম ঘুমোতে চায় না, তবে ওকে জোর করে ধরে ঘুমানোর চেষ্টা করি।
আর এই দু মেয়েকে ঘুম পাড়িয়ে
দুপুরবেলা জানালার ধারে বসেছিলাম, একটা কাকিমা বললো ওই বাড়িতে শিরুনি দিচ্ছে যাও।
সেটাও
শুনে তো আমি ছুটতে ছুটতে চলে গেছি, কারণ আমি শিরুনি খেতে প্রচন্ড ভালোবাসি।
তোমরা
তোমরা কারা কারা ভালোবাসো গো? শিরুনিটা খাওয়ার পর এত ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছি, সন্ধে হয়ে গেছে। এখন আমি আবার পুজো দেওয়ার জন্য চলে এসেছি।
আর শিরুনিটা
খেয়েছিলাম বলে আজকে আমি ভাত খাইনি, বুঝলে?
এই তো ছিল আজকের।